কালামিয়া চাচা, চলো চাচা ভাতিজা মিলে চন্দে চন্দে তর্ক করি। চলো ভাতিজা। এত সুন্দর খালি বাড়ি, এত সুন্দর গাছ, মাটির মাঝে শুয়ে আছে সাগি।
এটা মিলল না ব্রো। ইয়ো ইয়ো।
মিলতে হবে ব্রো।
আরে ব্রো, তাইলে মিলাইতাছি।
পানের লগে চুন খায় না, আরো খাইন জর্দা।
হিন্দু বাড়ির বড় বাইরে ওখলে এখন বর্দা।
একটা জিনিস ভুল হয়েছে ব্র।
কি জিনিস ভুল হয়েছে ব্রো?
গুয়াহাটে লাগে আর সুরতা।
ওহো, এটা তো ভুলে গেছিলাম, ধন্যবাদ ব্র।
ধন্যবাদ, এত দামি এটা ওখলে পায় না।
ওখলের কপালও এটা সয় না। ইয়ো ইয়ো।
চালিয়ে যাও ব্রো, চলবে চলবে।
তাহলে চলুক। কলা গাছ কলা ধরে, বাইঙ্গন ধরে না।
বুড়া মানুষ থাকতা মরে, জোয়ান মরে না।
একদিন মরতে হবে ব্রো।
ঠিক আছে ব্রো, কথা ভালো লাগছে।
পুকুরির পানি খায় না মানুষে, কলর পানি খায়।
তোরে দেখছি টুকাই যাবে তোর আম্মায়।
এখন পারবো না ব্রো।
ভালোবাসতে মন লাগে, আরো লাগে টেকা।
গাই হইয়া অতদিন ফালছি, ওখান থেকে দেখা।
দেখো হইছে ভালো হইছে, বেচলে পাইবে টেকা।
এটা তো মাথায় আসেনি।
হাসতে হবে ব্রো।
কাশি দিলে তুতু আসে।
মামুন লাইলাকে ভালোবাসে।
বাঁচতে হবে bro।
Thank you bro, thank you.
খালি খলছে লরে ব্রো, বড়া খলছে না।
এটা কিন্তু ব্রো কথা মিশা না। ধান খেতে ধান ওই মূলা ওই না।
মুলা খাইলে মানছে ফাদের লাই খায় না।
আরে ব্রো, কথা তো মিশা না।
কথা সত্য।
যুবক যুবক,
যুবক না ব্রো, সোনামণি। বুঝছে না, বুঝছে না, এ বুঝছে নতুন হুজুর।
মুরব্বি মুরব্বি।
আর আগাইও না।
ওকে ব্রো, ওকে, আর আগাবো না, চলে যাচ্ছি ব্রো, এখানে শেষ।
এই যে ব্রো, আমরা থেকে কি লাভ? চলো চলো ব্রো, দুজন একসাথে চলে যাই।